এই লাইভে অংশগ্রহণ করেছেন একটু জানাবেন আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় বোনেরা। এবং আব্দুর রহমান, মোহাম্মদ দেলোয়ার ভাই, ফারজানা আহমেদ, তারপরে আব্দুর রহিম, রিপন মন্ডল, আপনারা কি লাইভে আছেন? যদি থাকেন একটু জানান। আর যারা গত বুধবারে একটি ক্লাস মিস্টেক হয়েছে, আমার একটু ঝামেলার জন্য আমি ক্লাসটি অ্যাটেন্ড করতে পারিনি, এই জন্য খুব দুঃখিত। তো আজকে 7 নম্বর পর্বতে আপনাদেরকে স্বাগতম। 7 নম্বর পর্ব ক্লাসটা পুরো শেষ করে যাবেন ইনশাআল্লাহ তাআলা। আর একটি খাতা একটি কলম হাতে রাখবেন, বারংবার করে লিখবেন, বারংবার করে লিখলে আর পড়লে দেখবেন ইনশাআল্লাহ তাআলা আগায় যাবেন। তাহলে স জবর স, স জবর স, স জবর স, দ, জিহ্বার কিনারা, জিহ্বার কিনারা উপরে মারির দাঁতে গোড়ার সঙ্গে লাগায় এই দরটা উচ্চারণ হবে। হ্যাঁ, দ মোটা করে দ। আমরা যেমন সূরা ফাতিহা পড়ি, গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, দাল্লিন। আমরা যে পড়ে থাকি এই ধরটা মোটা করে হবে। তাহলে দ জবর ধ, মোটা করে দ জবর দ, দ। আচ্ছা, তারপর একটা চলে যাই। তয়ের উপরে কি আছে? হরকত, অর্থাৎ জবর আছে। ত জবর ত, মোটা করে ত, ত, ত জবর ত, ত জবর ত, ত জবর ত, খুব দ্রুত ত জবর ত। তারপর সামনে আগাই, জ জবর জ, জ জবর জ, জ জবর জ। তারপরে পরে সামনে চলে যাই। দেখেন এই যে আইন, আইনের উপরে কি আছে? জবর আছে। দর্শক শ্রোতা ভাইয়েরা, লাইভটি লাইক, কমেন্টস এবং শেয়ার করে দেয় যাতে অপর ভাইরাও আমাদের ক্লাসে অ্যাটেন্ড করতে পারে। এবং আমাদের আশেপাশে পরিচিত অপরিচিত যারা আছে তাদেরকে আপনারা জানা দিবেন, যারা কোরআন মাজিদ পারে না, যে সপ্তাহে 3 দিন ক্লাস হয়, শনিবার, সোমবার, বুধবার। এই 2 মাস চলবে এই ক্লাসটা। ইনশাআল্লাহ তাআলা আপনারা তাদেরকে রেফার করতে পারেন বা তাদেরকে এই জিনিসটা দিতে পারেন, শেয়ার করতে পারেন তাদের কাছে, তাহলে ইনশাআল্লাহ তাআলা অনেক উপকৃত হবে। তো সামনে আগাই, খেয়াল করেন। গইন জবর গ, গইন জবর গ, গইন জবর গ। গইনের উপর দেখতেছেন জবর, কি দেখতেছেন দর্শক শ্রোতা ভাইরা? গইনের উপর তাহলে গইন জবর গ। আচ্ছা, তারপরে ফা জবর ফা, ফা জবর ফা, ফা জবর ফা। বারংবার করে পড়বেন, আমি এক দুইবার তিনবার চারবার করে বলে দিব, আপনারা বারংবার করে পড়বেন, খাতার মধ্যে লিখবেন। এবং আমার এই পেজের যে নিউ ইসলামিক টিভির যে লাইভ অপশন, যে অপশনটা আছে ওইখানে টিপ দিয়ে পিছনে যারা বর্তমানে যারা অংশগ্রহণ করেছেন তারা ওই লাইভ অপশনে গিয়ে বাকি ভিডিওগুলো আপনারা ডাউনলোড করে নেবেন এবং বারংবার করে পড়বেন এবং প্র্যাকটিস করবেন। তাহলে খেয়াল করেন, এই যে কফ, এটা কি কফ, আর কফের উপর আছে জবর, কফ জবর ক, কফ জবর ক, কফ জবর ক, কফ জবর ক। একটু লাইক কমেন্টস করেন, কে কোথায় থেকে আজকে অংশগ্রহণ করেছেন একটু জানান প্লিজ। এখনো পর্যন্ত কারো কমেন্ট আমি দেখতে পাচ্ছি না। দর্শক শ্রোতা ভাইয়েরা, আপনারা একটু কমেন্ট করতে পারেন। এখনো পর্যন্ত কারো রিপ্লাই আমি পাচ্ছি না, খুব খেয়াল করেন। কফ জবর ক, কফ জবর ক। তারপরে আমরা সামনে আগাই। কাফ জবর কা, কাফ জবর কা, কাফ জবর কা, কাফ জবর কা। কাফের উপর কি আছে? জবর আছে। একটা হইছে ক, কফ জবর ক, আরেকটা হলো কাফ জবর কা। তারপর আমরা সামনে আগাই। লাম জবর লা, লাম জবর লা, লাম জবর লা। তারপরে সামনে আগাই। মিম জবর মা, মিম জবর মা, মিম জবর মা। এই তো হরকত দ্রুত বলতে হবে দর্শক শ্রোতা ভাইয়েরা। তারপর আমরা পরেরটা চলে যাই। এই যে নুন দেখতেছেন, নুন।